আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের এই ভিডিওটা দেখে তো বুঝতেই পারতেছেন আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে আমার ছোনো মেয়েটা তিনটা মেয়ে বাবু হয়েছে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই দোয়া করবেন। আপনাদেরকে দেখানোর জন্য একটা বাবুকে আমি হাতে তুলে নিছি। স্নো একটু মন খারাপ করছে মনে হচ্ছে আমার উপর। ও ভাবতেছে কেন আমার বাবু নিছি, যতক্ষণ না দিচ্ছিলাম ততক্ষণ ও কেমন একটু মন রাগ রাগ করতেছিল, আদর নিতে চাচ্ছে না। যখন পরে দেখছে যে রেখে দিছি, তখন আর বাবুর কাছে যেয়ে আবার শুইছে দুধ খাওয়ানোর জন্য। বাবুকে ও খুব আদর করে, দেখছেন কত আদুরে হয়ে শুয়ে আছে। বাবুরা দুধ খাবে এখন। তো বাবুরা মাশাআল্লাহ সবাই সুস্থ আছে, ভালো আছে। আমার কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বাবু খুব ভালো লাগে। বাবুগুলো দেখেন কত সুন্দরভাবে দুধ খাচ্ছে, দেখে মনটাই শান্তি লাগতেছে, তাই না? কে কে আমার ভিডিওটা ভালোবাসছেন এবং দেখে ভালো যদি লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অনেকেই বলতেছেন সোনুর বাবুদেরকে এই মায়ের দুধের পাশাপাশি কি দুধ খাওয়ান, সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, তাহলে আমি সেই ধরনের একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।